নমস্কার। অনন্ত ব্রহ্মাণ্ডের অধিপতি দেবদেব মহাদেব শিব শম্ভুর পবিত্র রজনী মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশে আপনাদের সকলকে স্বাগত। এই রাত্রি কেবল অন্ধকারের নয়, এই রাত্রি পরম চৈতন্যের। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যখন চরাচর স্তব্ধ হয়ে যায়, তখন মহাকালের ডমরু বেজে ওঠে এক নতুন সৃষ্টির সংকেত নিয়ে। আজকের এই মহাকথা অনুষ্ঠানে আমরা জানব কেন দু হাজার ছাব্বিশ সালের মহাশিবরাত্রি বিশেষ গুরুত্বপূর্ণ। জানব দেবাদিদেবের সেই অনাদি অনন্ত লীলার কথা, যা যুগ যুগ ধরে ভক্ত হৃদয়ে ভক্তির গঙ্গা বইয়ে দিচ্ছে। আজকের রাতে আমরা ভ্রমণ করব কৈলাসের তুষার শুভ্র শিখর থেকে সমুদ্র মন্থনের বিষাক্ত হলাহল পর্যন্ত। তৈরি হন সেই মহাযাত্রার জন্য। দু হাজার ছাব্বিশ সাল জ্যোতিষশাস্ত্র ও শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই বছরের মহাশিবরাত্রি অত্যন্ত দুর্লভ। আগামী পনেরোই ফেব্রুয়ারি রবিবার পালিত হতে চলেছে এই পবিত্র মহোৎসব। শাস্ত্র বলছে, এবার মহাশিবরাত্রিতে গ্রহদের এক বিশেষ সংযোগ তৈরি হচ্ছে। মঙ্গল ধনিষ্ঠা নক্ষত্রে এবং চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে। এই বিশেষ সিদ্ধি যোগে যারা মহাদেবের আরাধনা করবেন, তাদের জীবনের সমস্ত বিঘ্ন নাশ হবে। তিথি ও সময়। চতুর্দশী তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চার মিনিটে এবং শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। তবে মনে রাখবেন, শিবরাত্রির আসল পুণ্যফল লাভ হয় নিশীথকালে, অর্থাৎ মধ্যরাত্রির আরাধনায়। ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা ন মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত হল সেই মহেন্দ্রক্ষণ, যখন স্বয়ং মহাদেব শিবলিঙ্গে আবির্ভূত হন। কল্পের আদিতে যখন কিছুই ছিল না, না ছিল সূর্য, না চন্দ্র, না নক্ষত্র, চারদিকে ছিল শুধু অন্ধকার আর শূন্যতা। সেই সময় সৃষ্টির ব্রহ্মা এবং পালনের বিষ্ণুর মধ্যে এক প্রচণ্ড বিবাদ শুরু হল, কে শ্রেষ্ঠ? ব্রহ্মা দাবি করলেন তিনি সৃষ্টিকর্তা বলে শ্রেষ্ঠ, আবার বিষ্ণু দাবি করলেন তিনি বিশ্বপালক বলে বড়। যখন এই বিবাদ চরম আকার নিল, তখন হঠাৎ সেই প্রলয়ঙ্কর অন্ধকারের বুক চিরে এক বিশাল অগ্নিশিখা আবির্ভূত হল, এক অনাদি অনন্ত জ্যোতিস্তম্ভ, যার কোনো আদি নেই, নেই কোনো অন্ত। ব্রহ্মা ও বিষ্ণু দুজনেই স্তম্ভিত হয়ে গেলেন। তারা সিদ্ধান্ত নিলেন এই জ্যোতিস্তম্ভের উৎস ও শেষ খুঁজে বের করবেন। ব্রহ্মা হংসরূপ ধরে ঊর্ধ্বে গেলেন এবং বিষ্ণু বরাহরূপ ধরে নিচে পাতালের দিকে যাত্রা করলেন।
হাজার হাজার বছর কেটে গেল, কিন্তু তারা সেই জ্যোতিস্তম্ভের শেষ খুঁজে পেলেন না। শেষে মহাদেব সেই জ্যোতিস্তম্ভ থেকে প্রকট হলেন। তিনি বুঝিয়ে দিলেন তিনি নির্গুণ, নিরাকার এবং ব্রহ্মাণ্ডের আদি উৎস, তিনি শিব। সেই দিনটি ছিল ফাল্গুন মাসের চতুর্দশী। তাই প্রতি বছর এই তিথিতে আমরা সেই পরম জ্যোতির আরাধনা করি।
মহাশিবরাত্রি কেন পালিত হয়? এর সবথেকে প্রচলিত ও মধুর কারণ হল, এই দিনেই শিব ও শক্তির মিলন ঘটেছিল। হিমালয় কন্যা পার্বতী মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য সহস্র বছর কঠোর তপস্যা করেছিলেন। তিনি ত্যাগ করেছিলেন অন্ন, জল, এমনকি গাছের পাতাও। তাই তার নাম হয়েছিল অপর্ণা। তুষারাবৃত কৈলাসে বসে থাকা যোগীরাজ শিবের মন টলাতে কামদেবকেও ভস্ম হতে হয়েছিল। কিন্তু পার্বতীর অটল ভক্তি ও প্রেমের কাছে শেষ পর্যন্ত মহাদেব হার মানলেন। ফাল্গুন চতুর্দশীর এই পবিত্র রাতে দেবাদিদেব মহাদেব বৈরাগী বেশ ত্যাগ করে বরের সাজে হিমালয়ের প্রাসাদে যাত্রা করলেন। ভূত প্রেত, নন্দী ভৃঙ্গি আর দেবতা গন্ধর্বদের নিয়ে সেই বিচিত্র বরযাত্রী যখন গৌরীকে নিতে এলো, তখন আকাশ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করেছিলেন। আজকের রাতে শিবলিঙ্গের মাথায় যে জল বা দুধ ঢালা হয়, তা আসলে সেই পবিত্র মিলনের আনন্দধারা। যারা বিবাহিত জীবনের সুখ চান বা যারা মনের মতো জীবনসঙ্গী খুঁজছেন, তাদের জন্য এই রাতের প্রার্থনা অত্যন্ত কার্যকরী। আবার অন্যদিকে শিবরাত্রি হল ত্যাগের প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যখন চতুর্দশ রত্নের আগে ভয়ানক হলাহল বিষ উঠে এলো, তখন দেব দানব সবাই ভয়ে পলায়ন করতে লাগলেন। সেই বিষের তেজে ব্রহ্মাণ্ড পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। ব্রহ্মা এবং বিষ্ণুর অনুরোধে তখন রক্ষাকর্তা হিসেবে এগিয়ে এলেন মহাদেব। তিনি অকাতরে সেই বিষ পান করলেন। জগৎকে রক্ষা করতে তিনি সেই মারণ বিষ নিজের কণ্ঠে ধারণ করলেন। মা পার্বতী তার কণ্ঠ চেপে ধরলেন যাতে বিষ নিচে না নামে। ফলে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেল, আর তার নাম হল নীলকণ্ঠ। এই বিষপানের জ্বালায় মহাদেব যখন কাতর, তখন তার মাথায় গঙ্গা ও শীতল বেলপাতা অর্পণ করা হয়েছিল। শিবরাত্রিতে তাই আমরা বেলপাতা ও গঙ্গাজল দিয়ে মহাদেবকে তুষ্ট করি, যাতে আমাদের জীবনের বিষ বা নেতিবাচকতা তিনি শুষে নেন। মনে প্রশ্ন জাগতে পারে, না জেনে কেউ যদি পুজো করে তবে কি ফল পাবে? শিব মহাপুরাণে এক শিকারীর গল্প আছে। এক শিকারী সারাদিন বনে ঘুরেও কোনো শিকার না পেয়ে বনের মধ্যে এক বেলগাছের ওপর আশ্রয় নিয়েছিলেন। রাতভর জেগে থাকার জন্য তিনি অজান্তেই গাছের পাতা ছিঁড়ে নিচে ফেলছিলেন। সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ, আর সেদিন ছিল শিবরাত্রি। ব্যাধের অজান্তেই চার প্রহরে চারবার বেলপাতা দিয়ে শিবের পূজা হয়ে গেল। সেই ব্যাধ যমদূতদের হাত থেকে রক্ষা পেয়েছিলেন কেবল এই এক রাতের অজ্ঞাত পুণ্যে। মহাদেব এতটাই দয়ালু যে শুধু এক ঘটি জল আর একটি বেলপাতাতেই তিনি প্রসন্ন হন।
আপনি যদি দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি ব্রত রাখতে চান, তবে এই নিয়মগুলো মেনে চলুন। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে মহাদেবের মন্দিরে যান। তামা বা পিতলের পাত্রে জল, কাঁচা দুধ, মধু এবং ঘি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। বেলপাতা নিবেদন করার সময় মনে রাখবেন, পাতাটি যেন অখণ্ডিত হয়। সারা রাত জেগে শিবের নাম জপ বা ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করুন। ষোলোই ফেব্রুয়ারি সূর্যোদয়ের পর পারণ করে উপবাস ভঙ্গ করুন। শিব মানেই কল্যাণ। দু হাজার ছাব্বিশ সালের এই মহাশিবরাত্রি আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি আর পরম চৈতন্য নিয়ে আসুক। মহাকালের চরণে নিজেদের সঁপে দিয়ে বলুন, হর হর মহাদেব।